الحمد لله، الحمد لله قدر الأقدار وحدد الأعمار.
আলহামদুলিল্লাহ,
أحمده سبحانه وأشكره
সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি ভাগ্য নির্ধারণ করেছেন এবং জীবনকে সীমাবদ্ধ করেছেন।
إليه وأستغفره
আমি তাঁর প্রশংসা ও তাসবিহ পাঠ করি এবং প্রকাশ্য ও গোপনে তাঁর কৃতজ্ঞতা আদায় করি।
لا إله إلا الله في الإقبال
আমি আল্লাহর কাছে তওবা করি এবং সকালে ও শেষ রাতে তাঁর কাছে ক্ষমা প্রার্থনা করি।
أن سيدنا ونبينا محمدا عبده ورسوله المصطفى
আমি সাক্ষ্য দিচ্ছি সামনে পেছনে এবং সর্বত্র আল্লাহ তাআলা ছাড়া কোনো সত্য ইলাহ নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নেতা ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর বান্দা ও রাসূল।
صلى الله وسلم وبارك عليه وصحبته الأطهار ما تعاقب.
তিনি নির্বাচিত ও মনোনীত নবী।
أما بعد،
আল্লাহ তাঁর উপর, তাঁর পুত পবিত্র পরিবার পরিজন ও সাহাবীদের উপর সালাত, সালাম ও বারাকা নাজিল করুন যতদিন রাত দিনের আবর্তন থাকে চলমান।
أوصيكم أيها الناس بتقوى الله، اتقوا الله رحمكم الله، وراقبوه بالعشي والإبكار، وتزودوا ليوم القرار، فالأيام تمضي والأعمار.
আম্মাবাদ, হে লোক সকল, আমি আমাকে ও আপনাদেরকে আল্লাহ ভীতির উপদেশ দিচ্ছি।
ثم اعلموا عباد الله أنكم هذه راجعون، ولدورها وقصورها مغادرون، وعن ملذاتها وشهواتها مسؤولون محاسبون، وعن كل صغيرة وكبيرة مؤاخذون، ويقولون يا ويلتنا ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها،
সুতরাং আপনারা আল্লাহকে ভয় করুন, তিনি আপনাদের উপর রহম করুন। সকাল সন্ধ্যা সদা সর্বদা তাকে স্মরণ করুন। আখিরাতের চূড়ান্ত দিবসের জন্য পাথেয় প্রস্তুত করুন। সময় চলে যাচ্ছে, অথচ আমল হ্রাস পাচ্ছে। অতঃপর হে আল্লাহর বান্দাগণ, আপনারা জেনে রাখুন, আপনারা এ পার্থিব জীবন ছেড়ে চলে যাবেন এবং আপনাদের বাড়িঘর থেকে বিদায় নেবেন। আপনাদেরকে এ জীবনের ভোগবিলাস ও কামনা বাসনা সম্পর্কে জিজ্ঞাসিত হতে হবে এবং হিসাব দিতে হবে।
ووجدوا ما عملوا حاضرا ولا يظلم ربك.
এমনকি প্রতিটি ছোট বড় জিনিসের জন্য আপনাদেরকে প্রশ্নের সম্মুখীন হতে হবে।
فطوبى لمن شغلوا أوقاتهم
আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাবি লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।
وعمروا أيامهم بالقربات، يجدونها أعظم ما يكون أجرا وثوابا عند رب الأرض والسماوات.
তারা বলবে, হায়, এটি কেমন আমলনামা, ছোট বড় কোনো কিছুই সংরক্ষণ করতে ছাড়েনি এবং তারা এতে সবকিছুই উপস্থিত পাবে।
عن أبي بكرة رضي الله عنه أن رجلا قال: يا رسول الله، أي الناس خير؟
আপনার রব কারো উপর জুলুম করেন না। অতএব সৌভাগ্য তাদের জন্য যারা আনুগত্যমূলক আমলে নিজেদের সময় কাজে লাগিয়েছে এবং তাদের দিনগুলোকে নৈকট্যমূলক কাজে আবাদ করেছে।
صلى الله عليه وسلم: من طال عمره وحسن عمله.
তারা এর সর্বোচ্চ প্রতিদান ও সওয়াব আসমান জমিনের রবের কাছে পেয়ে যাবে।
قال: فأي الناس شر؟ قال: من طال عمره وأساء عمله.
আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত,
أخرجه الإمام أحمد في مسنده والترمذي صححه.
একজন লোক বলল, হে আল্লাহ রাসূল, কোন মানুষ বেশি ভালো? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যার জীবন দীর্ঘ হয়েছে এবং তার আমল ভালো হয়েছে।
الإنسان بكل يوم يمضي إنما هو جالس يقترب من أجله ويقرب من آخرته.
তখন সে ব্যক্তি বলল, তাহলে কোন মানুষ বেশি খারাপ? তিনি বললেন, যার জীবন দীর্ঘ হয়েছে অথচ তার আমল মন্দ হয়েছে।
وعن أبي بكر رضي الله عنه أيضا قال: يا ابن آدم، إنما أنت أيام، فكلما ذهب يوم ذهب بعض ابن آدم إنك تنتفع في هذه عمرك منذ يوم ولدتك أمك.
হাদিসটি ইমাম আহমদ মুসনাদ গ্রন্থে এবং ইমাম তিরমিজি জামে কিতাবে বর্ণনা করেছেন এবং একে বিশুদ্ধ বলেছেন, সহিহ বলেছেন। মানুষ প্রতিটি দিন অতিবাহিত করে এবং এর মাধ্যমে সে মৃত্যুর নিকটবর্তী হতে থাকে এবং আখিরাতের কাছাকাছি যেতে থাকে। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হে আদম সন্তান, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হে আদম সন্তান, তুমি তো কয়েকটি দিনের সমষ্টি মাত্র।
أخرجه الزهد. فالسعيد عباد الله من حاسب نفسه وحاسبها وأرغمها على اغتنام الأوقات وقدرها.
যখনই একটি দিন অতিবাহিত হচ্ছে তখনই তোমার কিছু অংশ চলে যাচ্ছে। হে বনি আদম, তোমার মা তোমাকে জন্ম দেওয়ার পর থেকেই তুমি এ জীবন নিঃশেষ করে চলেছ।
شداد بن أوس رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من أتبع نفسه هواها على الله الأماني.
সুতরাং হে আল্লাহর বান্দাগণ, সৌভাগ্যবান তো সে ব্যক্তি যে সর্বদা নিজেকে পর্যবেক্ষণে রাখে, নিজের হিসেব নেয়, নিজের নফসকে সময় কাজে লাগানোর ব্যাপারে বাধ্য করে এবং এর মাঝে সীমাবদ্ধ করে রাখে। শাদ্দাদ ইবনু আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, তিনি বলেন, বুদ্ধিমান সে ব্যক্তি যে নিজের হিসাব করে এবং মৃত্যু পরবর্তী জীবনের জন্য আমল করে, আর অক্ষম হলো সে ব্যক্তি যে নিজেকে প্রবৃত্তির অনুসারী বানায় এবং আল্লাহর প্রতি বড় বড় আশা নিয়ে বসে থাকে।
والترمذي في جامعه. العمر العظمى ومننه الكبرى التي لا إلا الموفقون الأخيار، ولا يقدرها حق قدرها الملهمون الأبرار.
আল্লাহর বান্দাগণ, জীবন আল্লাহর দেয়া এক মহান নিয়ামত ও সর্বোচ্চ অনুগ্রহ। এর মূল্য অনুধাবন করতে পারে শুধু তৌফিক প্রাপ্ত উত্তম বান্দাগণ এবং এর সঠিক মূল্য দিতে পারে কেবল ইলহাম প্রাপ্ত নেককার মানুষেরা।
عباس رضي الله عنهما قال: قال النبي صلى الله عليه وسلم: نعمتان مغبون فيهما كثير من الناس.
ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি নিয়ামত এমন রয়েছে যাতে অধিকাংশ মানুষ ধোঁকাগ্রস্ত হয়।
الناس في هذه الدنيا صنفان: صنف وجوده في هذه الحياة والغاية التي من أجلها خلق لعبادة
সে নিয়ামত দুটি হলো সুস্থতা এবং অবসর। এ দুনিয়ায় মানুষ দুই প্রকার। একদল পার্থিব দুনিয়ায় নিজের অস্তিত্বের বাস্তবতা এবং যে উদ্দেশ্যে তাকে সৃষ্টি করা হয়েছে তা অনুধাবন করতে পেরেছে।
الله وحده لا شريك له، فجاهد نفسه وحدد هدفه ووجهته التي الله.
সে উদ্দেশ্যটি হলো শিরক মুক্ত থেকে এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করা। ফলে সে নিজের সাথে সংগ্রাম করে, লক্ষ্য স্থির করে এবং আল্লাহর সন্তুষ্টিতে পৌঁছে দেয় এমন পথের অভিমুখী হয়।
آخر مأكول مفتون محروم مغبون يجري خلف شهواته ويلهث وراء ملذاته،
আরেক দল আছে যারা নির্বোধ ও পরীক্ষায় নিমজ্জিত এবং বঞ্চিত ও ধোঁকাগ্রস্ত।
نسي الله فأنساه نفسه.
তারা কামনার পেছনে ছুটতে থাকে, ভোগের জন্য লালায়িত থাকে, তারা আল্লাহকে ভুলে যায়।
فعن أبي مالك الأشعري رضي الله عنه قال رسول الله صلى الله عليه وسلم: كل الناس يغدو فبائع
ফলশ্রুতিতে আল্লাহও তাদেরকে ভুলে যান। আবু মালিক আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মানুষ ভোরে উপনীত হয়ে নিজেকে বিক্রি করে দেয়, এতে সে হয় তাকে মুক্ত করে অথবা ধ্বংস করে।
وهو من أعظم ما سيسأل عنه العبد يوم القيامة. عن أبي برزة الأسلمي رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا تزول قدم عبد يوم القيامة حتى يسأل عمره فيما أفناه، علمه ما وعن ماله من أين
হাদিসটি ইমাম মুসলিম বর্ণনা করেছেন। এটি সে সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলোর একটি যার ব্যাপারে বান্দাকে কেয়ামত দিবসে প্রশ্ন করা হবে। আবু বারজা আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন একজন বান্দার পা ততক্ষণ পর্যন্ত সরবে না যতক্ষণ না তাকে চারটি বিষয়ে জিজ্ঞেস করা হবে।
الدارمي في
এক, তার জীবন কিভাবে অতিবাহিত করেছে।
وصححه.
দুই, তার জ্ঞান দিয়ে সে কি করেছে।
ومن بلغ الأربعين عباد الله، ومن بلغ الأربعين عباد الله قد أتم الله عليه نعمة العقل والإيمان، والإدراك والاتزان، أخذ من هذه الدنيا بحظ وفير،
তিন, তার সম্পদ কোন পন্থায় উপার্জন করেছে ও কোথায় ব্যয় করেছে। এবং চার, তার শরীর কি কাজে ক্ষয় করেছে। হে আল্লাহর বান্দারা, একজন মানুষের বয়স যখন 40 বছরে উপনীত হয় তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বুদ্ধি, ঈমান, প্রজ্ঞা ও ভারসাম্যতার নিয়ামত দিয়ে পরিপূর্ণ করেন এবং পাশাপাশি পার্থিব জীবনের বিরাট অংশ সে ভোগ করেছে।
فاستحق الإكثار من التوبة والتوبة، حتى إذا بلغ أشده بلغ 40 سنة قال رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأصلح لي في ذريتي إني تبت إليك وإني من المسلمين.
তাই তাকে অধিক পরিমাণে তাওবা ও আল্লাহর শুকর আদায় মনোযোগী হওয়া উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, হাত্তা ইযা বালাগা আশুদ্দাহু ওয়া বালাগা আরবাঈনা সানাহ ক্বালা রাব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাক আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহা ইলা আখিরিল আয়াহ।
وجعل الله عز وجل الشيخ رسول الموت ونذيره، فقال: أولم نعمركم ما يتذكر فيه من تذكر وجاءكم النذير.
যখন সে পূর্ণ শক্তি অর্জন করে এবং 40 বছরে পৌঁছায় তখন সে বলে, হে আমার রব, আমাকে তৌফিক দিন যাতে আমি আপনার সেই নিয়ামতের শুকর আদায় করতে পারি যা আপনি আমাকে এবং আমার পিতামাতাকে দিয়েছেন, এবং যাতে আমি এমন সৎকর্ম করতে পারি যা আপনি পছন্দ করেন, আর আমার সন্তান সন্ততির জন্য আমাকে সংশোধন করে দিন।
قال أهل العلم بالتفسير: النذير الشيخ بمن جاوز 40 حتى بلغ 60. فعن أبي هريرة رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال:
আমি আপনার কাছে তওবা করছি এবং আমি মুসলিমদের অন্তর্ভুক্ত।
أعذر الله إلى امرئ أخر أجله حتى بلغ 60 سنة.
আল্লাহ তাআলা বার্ধক্যের সাদা চুলের শুভ্রতাকে মৃত্যু বিষয়ক সতর্ককারী ও বার্তাবাহক বানিয়েছেন।
أخرجه البخاري. ومعنى قوله صلى الله عليه وسلم أعذر الله إلى امرئ، معنى قوله صلى الله عليه وسلم أعذر الله إلى امرئ،
কোরআনে তিনি বলেছেন, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর। আমি কি তোমাকে এমন দীর্ঘ জীবন দেইনি যাতে স্মরণ করার মতো সময় থাকে, আর তোমার কাছে সতর্ককারীও এসেছে।
سلب الله عذر ذلك الإنسان فلم يبق له عذر يعتذر به بلغ 60.
মুফাসসিরগণ বলেছেন, এই সতর্ককারী হলো বার্ধক্যের সাদা চুলের শুভ্রতা।
قال صلى الله عليه وسلم لرجل يعظ:
তাহলে সে ব্যক্তির বিষয়ে চিন্তা করুন যে 40 পেরিয়ে 60 বছরে উপনীত হয়েছে।
اغتنم خمسا قبل خمس، شبابك قبل هرمك، وصحتك قبل سقمك، وغناك قبل فقرك، فراغك قبل شغلك، وحياتك قبل موتك.
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সে ব্যক্তির জন্য সমস্ত অজুহাত শেষ করে দিয়েছেন যার বয়স 60 বছরে পৌঁছেছে, অর্থাৎ 60 বছরের পর আর কোনো অজুহাত গ্রহণযোগ্য হবে না।
أخرجه الحاكم في المستدرك. وإن من أعظم أسباب ضياع العمر تضييعه يعود على العبد بفائدة في دينه ودنياه أن يهمل فيه الجهول، وصحبة البطالين، وطول الأمل، والغفلة، وضعف الهمة، والتسويف، والانسياق وراء وسائل التواصل في غير منفعة ترجى.
এ বিষয়ে ওজর পেশ করার সুযোগ আল্লাহ তাআলা তুলে নিয়েছেন। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে উপদেশ দিয়ে বলেছেন, 5টি জিনিসকে অন্য 5টি বিষয়ের আগে মূল্যায়ন করো। তোমার যৌবনকে বার্ধক্যের আগে, তোমার সুস্থতাকে অসুস্থতার আগে, তোমার সচ্ছলতাকে দারিদ্রতার আগে, তোমার অবসরকে ব্যস্ততার আগে এবং তোমার জীবনকে মৃত্যুর আগে।
فإذا جاء الأجل وبلغ النهاية عرف حينها قيمة الحياة، ضيع لها الأوقات ندم على ما فات، وتمنى العودة ولا هيهات، حتى إذا جاء أحدهم الموت قال رب ارجعون لعلي أعمل صالحا فيما كلا إنها كلمة هو قائلها ومن ورائهم برزخ إلى يوم يبعثون.
বান্দার জীবনের সময় নষ্ট হওয়ার অন্যতম বড় কারণ হলো সময়ের মূল্য সম্পর্কে অজ্ঞতা, অলস মানুষের সঙ্গ, দীর্ঘ আশা, উদাসীনতা, উদ্যমের অভাব, কাজ পিছিয়ে দেওয়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন বিষয় নিয়ে ব্যস্ত থাকা যা কোনো উপকারে আসে না। কিন্তু যখন মৃত্যু আসে এবং জীবনের শেষ সীমায় উপনীত হয়, তখনই মানুষ জীবনের মূল্য উপলব্ধি করে, কতটা সময় অপচয় করেছে তা বুঝতে পারে এবং অতীতে যা হারিয়েছে তার জন্য আফসোস করতে থাকে।
الله الله عباد الله في تدارك ما فات بالتوبة والاستغفار والأوبة والاستغفار.
সে তখন ফিরে যাওয়ার ইচ্ছা পোষণ করে, কিন্তু ততক্ষণে আর কিছুই করার সুযোগ থাকে না। কোরআনে এসেছে, হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউত ক্বালা রাব্বিরজিউন লাআল্লি আ'মালু সালিহা ফীমা তারাকত ইলা আখিরিল আয়া।
فقد وعد الله جل وعلا عباده المؤمنين التائبين والعائدين بتبديل سيئاتهم حسنات واخذ حسناتهم قربات لمن تاب وأناب وصدق توبته بالعمل الصالح وأناب.
যখন তাদের কারো মৃত্যু উপস্থিত হয় তখন সে বলে, হে আমার রব, আমাকে ফেরত পাঠান যাতে আমি সৎকর্ম করতে পারি যা আমি ছেড়ে এসেছি। কখনোই নয়, এ তো তার একটি কথার কথা মাত্র।
إلا من تاب وآمن وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنات وكان الله غفورا رحيما.
আল্লাহর বান্দারা, আপনারা আল্লাহ তাআলাকে ভয় করুন এবং তাওবা, জিকির ও ইস্তেগফারের মাধ্যমে যা অতীত হয়ে গেছে তা সংশোধন করুন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিশ্বাসী, তাওবাকারী এবং বিনয়ী বান্দাদের জন্য প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি তাদের গুনাহগুলোকে নেকিতে রূপান্তর করবেন এবং তাদের ভুলগুলোকে তাঁর নৈকট্যে পৌঁছানোর মাধ্যম বানাবেন।
قولي هذا لي ولكم ولجميع المسلمين من كل ذنب
এটি তাদের জন্য যারা তওবা করেছে, ফিরে এসেছে, নিজেদের তওবাকে সৎকর্মের মাধ্যমে প্রমাণ করেছে এবং সঠিক পথে অগ্রসর হয়েছে।
إنه هو الغفور الرحيم.
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আমি আমার এ কথা বলে শেষ করছি এবং আল্লাহর কাছে আমার, আপনাদেরও সকল মুসলমানের জন্য সর্বপ্রকার পাপ পঙ্কিলতা থেকে ক্ষমা প্রার্থনা করছি। আপনারাও তার কাছে ক্ষমা প্রার্থনা করুন, নিশ্চয়ই তিনি পরম ক্ষমাশীল ও অত্যন্ত দয়ালু।
الحمد لله ذي العزة والقوة والملكوت، أحمده سبحانه وأشكره، قيوم لا ينام، حي لا يموت.
আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যিনি মর্যাদা, প্রতাপ, শক্তি ও রাজত্বের অধিকারী।
سيدنا ونبينا محمدا عبده ورسوله، صلى الله وسلم وبارك عليه وعلى آله وصحابته أهل الطاعة والقنوت، وعلى التابعين وتابعيهم بإحسان إلى يوم لا ينفع فيه الندم
আমি তার প্রশংসা করি, তিনি পূত পবিত্র এবং তাঁরই প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। তিনি শাশ্বত, কখনো ঘুমান না, তিনি চিরঞ্জীব, মৃত্যুবরণ করেন না। আমি সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নেতা ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল।
واعلموا
আল্লাহ তাআলা শান্তি, অনুগ্রহ ও বরকত নাজিল করুন তার উপর, তার পরিবার বর্গ এবং আনুগত্যশীল ও ধর্মপরায়ণ সাহাবায়ে কেরামের উপর, অনুরূপভাবে তাবিদের উপর এবং তাদের উপরও যারা ইহসানের সাথে তাদের অনুসরণ করে চলবে ওই দিন পর্যন্ত যেদিন অনুশোচনা ও নীরবতা কোনো কাজে আসবে না।
أن الله جل وعلا بعلمه بجبلة عباده ورغبتهم في الحياة جعل لهم أسبابا لإطالة الأعمار ومد الآجال، منها الدعاء وأعمال البر وصلة الأرحام.
অতঃপর জেনে রাখুন, আল্লাহ আমাকে এবং আপনাদেরকে অনুগ্রহ করুন।
قال صلى الله عليه وسلم: لا يرد القضاء إلا الدعاء، ولا يزيد في العمر إلا البر.
নিশ্চয়ই আল্লাহ তাআলা তার বান্দাদের স্বভাবগত প্রবণতা ও জীবনের প্রতি তাদের আকাঙ্ক্ষার কথা জানেন, আর এ কারণেই তিনি তাদের জন্য এমন কিছু উপায় নির্ধারণ করেছেন যা আয়ুকে দীর্ঘায়িত করে এবং মৃত্যুকে বিলম্বিত করে।
أخرجه الإمام أحمد. أنس بن مالك رضي الله عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: له أن يبسط له في رزقه أو ينسأ له في
এর মধ্যে রয়েছে দোয়া, সৎকর্ম এবং আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ারুদ্দুল কাদা ইল্লা দুআ ওয়া লা ইয়াজিদু ফিল উমরি ইল্লাল বির।
يصل رحمه. ولا يكثر ذلك يا عباد الله، ولا يكثر ذلك على قوله تعالى:
ভাগ্য বদলে দিতে পারে কেবল দোয়া এবং আয়ু বৃদ্ধি করে কেবল সৎকর্ম। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মান সাররাহু আইয়ুবসাতা লাহু রিজকুহু আও ইউনসা লাহু ফি আথারিহি ফালইয়াসিল রাহিমাহ।
ولا على قوله صلى الله عليه وسلم:
যে ব্যক্তি পছন্দ করে যে তার জীবিকা বৃদ্ধি হোক অথবা তার মৃত্যুর পরে সুনাম সুরক্ষিত থাকুক, তবে সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে।
عليه عن ثم يرسل الملك وينفخ فيه الروح ويؤمر بأربع كلمات:
আল্লাহ তাআলার এই বাণীটি এ বিষয়ের বিরোধী নয়। ফাইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।
وعمله وسعيد.
অতঃপর যখন তাদের মৃত্যু এসে যাবে তখন তারা এক মুহূর্ত বিলম্বিত কিংবা ত্বরান্বিত করতে পারবে না।
ذلك أن الله جل وعلا كتب مقادير الخلائق قبل أن يخلق السماوات والأرض ب50,000 سنة،
অনুরূপভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসেরও বিরোধী নয়, যা মাতৃগর্ভে সন্তান সম্পর্কে বর্ণিত এবং যাতে বুখারী ও মুসলিম একমত পোষণ করেছেন।
وما كتبه سبحانه عنده، وإنما هو على وفق ما سبق به علمه مما يكون من عباده من دعاء وأعمال بر وصلة رحم
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুম্মা ইউরসালুল মালাক ফায়ানফুখু ফীহি রূহ ওয়া ইউমারু বিআরবা'i কালিমাতিন বিকাতবি রিজকিহি ওয়া আজালিহি ওয়া আমালিহি ওয়া শাকিয়ুন আও সাঈদ। অতঃপর একজন ফেরেশতা পাঠানো হয় যিনি তার মধ্যে আত্মা ফুঁকে দেন এবং চারটি বিষয় লিখতে আদিষ্ট হন: তার রিজিক, তার মৃত্যু, তার কর্ম এবং সে সৌভাগ্যবান নাকি দুর্ভাগ্যবান।
التي جعلها الله في الأزل في اللوح المحفوظ عنده سببا لإطالة أعمارهم ومد آجالهم، كل ميسر لما خلق له.
কারণ হাদিসে আরও বর্ণিত আছে, কাতাবাল্লাহু মাকাদিরাল খালাইকি ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদি বিখামসিনা আলফ সানা।
وعن عمران بن حصين رضي الله عنه قال: قيل يا رسول الله،
আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টির 50,000 বছর পূর্বে সমস্ত সৃষ্টির তাকদীর লিপিবদ্ধ করেছেন।
أعرف أهل الجنة من أهل النار؟
আল্লাহ তাআলা তার নিকট যা লিপিবদ্ধ করেছেন তা তাঁর পূর্ণ জ্ঞান অনুযায়ী, তা তার পূর্ব জ্ঞান অনুযায়ী, যার মধ্যে রয়েছে বান্দাদের দোয়া, সৎকর্ম এবং আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা।
قال: نعم. ففيما يعمل العاملون؟ صلى الله عليه وسلم: كل ميسر لما خلق له.
এসব আমল আল্লাহ তাআলা চিরস্থায়ী করেছেন, আর এগুলোকে তাদের আয়ু দীর্ঘায়িত করার ও তাদের মৃত্যুর সময় বিলম্বিত করার কারণ হিসাবে তার নিকট লৌহে মাহফুজে লিপিবদ্ধ করেছেন।
متفق عليه. ومن أعظم أعمال البر عباد الله أن يترك العبد خلفه ذرية صالحة مباركة بمثابة عمل ثاني له بعد فراقها في الدنيا، هي من سبيل عمله يدعو له بعده،
প্রত্যেকের জন্য তাই সহস্তর যার জন্য তাকে সৃষ্টি করা হয়েছে। ফান ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু আনহু ক্বাল কিলা ইয়া রাসূলুল্লাহ আউলিমা আহলুল জান্নাতি মিন আহলিন নার? ক্বালা নাআম। ক্বালা কিলা ফাফিমা ইয়ামালুল আমিলুন?
كتب له أجرها في ميزان حسناته لا ينقص من
ক্বাল কুল্লুন মুয়াসসারুন লিমা খুলিকা লাহ। ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করল, হে আল্লাহর রাসূল, কে জান্নাতবাসী আর কে জাহান্নামবাসী তা কি জানা গেছে?
عن أبي هريرة رضي الله عنه قال: إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاث: إما من صدقة جارية، أو علم ينتفع به، أو ولد صالح يدعو له.
তিনি বললেন, হ্যাঁ। প্রশ্নকারী বলল, তাহলে কিসের জন্য আমলকারী আমল করবে? তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, প্রত্যেকের জন্য তাই সহস্তর যার জন্য তাকে সৃষ্টি করা হয়েছে।
أخرجه الإمام أحمد في المسند والبخاري في الأدب المفرد.
আল্লাহর বান্দাগণ, সর্বশ্রেষ্ঠ নেক কাজগুলোর মধ্যে একটি হলো একজন বান্দা তার পিছনে সৎ ও বরকতময় সন্তান সন্ততি রেখে যাওয়া।
فاحرصوا عباد الله على التربية الحسنة والإنشاء الصالحة للأبناء والبنات التي تقر العين في الحياة وتسعد بها الروح بعد الممات.
সে পৃথিবী থেকে বিদায় নেওয়ার পর এরা তার জন্য দ্বিতীয় একটি জীবনের মতো। এ সৎ সন্তান সন্ততি তার এই কর্মের অংশ, যারা তার মৃত্যুর পর তার জন্য দোয়া করবে।
ثم صلوا وسلموا على خير خلق الله محمد بن عبد الله.
তাদের এ দোয়ার প্রতিদান তার সওয়াবের পাল্লায় লেখা হবে, আর এতে তাদের নিজস্ব সওয়াব থেকে কিছুই হ্রাস পাবে না।
وقد أمركم بذلك ربكم فقال جل جلاله: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন থালাথ ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহ।
اللهم صل وسلم، اللهم صل وسلم وبارك على عبدك ورسولك نبينا محمد.
যখন একজন মানুষ মারা যায় তখন তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, তবে তিনটি জিনিসের সওয়াব তার জন্য অব্যাহত থাকে।
اللهم عن الأربعة والخلفاء الأئمة الحنفاء أبي بكر وعمر وعثمان وعلي وعن باقي العشرة وأصحاب الشجرة، وعن سائر التابعين، وعن التابعين وتابعيهم بإحسان إلى يوم الدين.
একটি হলো সাদাকায়ে জারিয়া, দ্বিতীয় হলো এমন জ্ঞান যা থেকে মানুষ উপকৃত হয়, এবং তৃতীয় হলো এমন সৎ সন্তান যে তার জন্য দোয়া করে। সুতরাং হে আল্লাহর বান্দাগণ, আপনারা ছেলে মেয়েদেরকে উত্তম শিক্ষা ও সৎভাবে লালন পালনের ব্যাপারে যত্নবান হন। এই শিক্ষা ও লালন পালন দুনিয়াতে আপনাদের চক্ষুকে শীতল করবে এবং মৃত্যুর পর আপনাদেরকে আপনাদের আত্মাকে আনন্দিত করবে।
اللهم أعز الإسلام والمسلمين، اللهم أعز الإسلام والمسلمين، واحمي حوزة الدين، وانصر عبادك المؤمنين الموحدين يا أرحم الراحمين.
অতঃপর আপনারা সালাত ও সালাম পেশ করুন। আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ ও সর্বোত্তম সৃষ্টি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে বিষয়ে আপনাদের রব আপনাদেরকে আদেশ দিয়েছেন তিনি ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
اللهم فرج هم المهمومين من المسلمين، ونفس كرب المكروبين، واقض الدين عن المدينين، المرضانا ومرضى المسلمين.
নিশ্চয়ই আল্লাহ নবীর প্রতি অনুগ্রহ করেন এবং তার ফেরেশতাগণ নবীর জন্য অনুগ্রহ প্রার্থনা করে।
اللهم آتنا في أوطاننا، وأصلح أئمتنا وولاة أمورنا، وأيد بالحق والتوفيق والتسديد إمامنا وولي أمرنا خادم الحرمين الشريفين.
হে মুমিনগণ, তোমরাও নবীর জন্য অনুগ্রহ প্রার্থনা করো এবং তাকে যথাযথভাবে সালাম জানাও। হে আল্লাহ, আপনি আপনার বান্দা ও রাসূল আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাত, সালাম ও বারাকা নাজিল করুন এবং তার প্রতি আপনার রহমত বৃদ্ধি করুন।
اللهم أطل عمره في صحة وعافية، اللهم أطل عمره في صحة وعافية ونعمة وعافية راشدة.
হে আল্লাহ, আপনি চার খলিফা ও একনিষ্ঠ চার নেতা আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম, আশারায়ে মুবাশশারার বাকি সদস্যবৃন্দ হুদাইবিয়ার সন্ধির যারা বাইয়াত করেছিল সে সমস্ত সাহাবা একরাম, তাবেঈনগণ এবং কিয়ামত অবধি উত্তমভাবে তাদের অনুসারী সকলের প্রতি আপনি সন্তুষ্ট থাকুন।
اللهم وولي أمر المؤمنين لما في وفاق الله والعباد وعز الإسلام والمسلمين يا رب العالمين.
হে আল্লাহ, ইসলাম ও মুসলমানদেরকে সম্মানিত করুন, দ্বীনের কর্তৃত্বের হেফাজত করুন এবং আপনার একাত্মবাদী মুমিন বান্দাদেরকে সাহায্য করুন।
اللهم أيد إخواننا المستضعفين وأيد الظهير. اللهم انصرنا نصيرا.
হে মহাশক্তিধর, প্রবল পরাক্রমশালী, হে আল্লাহ, মুসলমানদের মধ্যে যারা চিন্তাগ্রস্ত তাদের চিন্তা দূর করুন, যারা বিপদগ্রস্ত তাদেরকে বিপদমুক্ত করুন, ঋণগ্রস্তদের ঋণ পরিশোধ করুন এবং আমাদের মধ্যেও অন্যান্য মুসলমানদের মধ্যে যারা অসুস্থ রয়েছে তাদেরকে সুস্থ করে দিন।
اللهم لهم في فلسطين في كل مكان يا رب العالمين. اللهم واحفظ بلدنا المرابطين في القبور والثغور. اللهم واحفظ بلدنا المرابطين على الخير والثغور. اللهم احرسهم بعينك التي لا تنام واجنبهم الذي لا يرام يا رب العالمين.
হে আল্লাহ, আমাদের দেশে আমাদেরকে নিরাপদে রাখুন, আমাদের শাসকগণ এবং আমাদের বিষয়গুলোর দায়িত্বে নিয়োজিত নেতৃবৃন্দকে দোষ ত্রুটিমুক্ত করুন এবং সত্য, তৌফিক ও সঠিকতার দ্বারা আমাদের নেতা ও দায়িত্বশীল খাদিমুল হারামাইন শরীফাইনকে সাহায্য করুন।
اللهم اجعلنا ممن طال عمره وحسن عمله.
হে আল্লাহ, তাকে সুস্বাস্থ্য, রোগমুক্ত এবং পর্যাপ্ত নিয়ামতপূর্ণ দীর্ঘ জীবন দান করুন।
اللهم اجعلنا ممن طال عمره وحسن عمله في وإيمان وخير وإحسان.
হে আল্লাহ, হে বিশ্বজগতের প্রতিপালক, আপনি তাকে এবং তার বিশ্বস্ত ক্রাউন প্রিন্সকে দেশ ও জনগণের কল্যাণে এবং ইসলাম ও মুসলিমদের সম্মান ও মর্যাদা উন্নয়নে কাজ করার তৌফিক দান করুন।
اللهم اجعل خير أعمالنا أواخرها، وخير أعمالنا خواتمها، وخير أيامنا يوم نلقاك.
হে আল্লাহ, আমি আমাদের দুর্বল ভাইদের জন্য সহায়তাকারী, পৃষ্ঠপোষক, সাহায্যকারী ও সহযোগিতাকারী হওয়ার জন্য আপনার কাছে প্রার্থনা করছি।
توفنا وأنت راض عنا غير غضبان يا رب العالمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
হে আল্লাহ, আপনি ফিলিস্তিনি এবং অন্যান্য সকল স্থানে তাদের কল্যাণকামী হয়ে যান ইয়া রাব্বাল আলামিন।
عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
হে আল্লাহ, আমাদের সীমান্ত এবং প্রত্যন্ত অঞ্চলসমূহের সুরক্ষায় নিয়োজিত সৈন্যদেরকে হেফাজত করুন। হে আল্লাহ, আপনি তাদেরকে সে চোখ দ্বারা পাহারা দিন যা কখনো ঘুমায় না, এবং আপনার সে মজবুত শক্তি দ্বারা তাদেরকে রক্ষা করুন যা কখনো দূরে সরে যায় না। হে আল্লাহ, আপনি আমাদেরকে ওই লোকদের অন্তর্ভুক্ত করুন যারা সুস্বাস্থ্য, ঈমান, কল্যাণ ও ইহসানের সাথে দীর্ঘ হায়াত লাভ করে এবং তাদের আমল ভালো হয়। হে আল্লাহ, আমাদের সর্বশেষ আমলগুলোকে সর্বোত্তম আমল হিসাবে কবুল করুন, আমাদের শেষ জীবনকে সর্বোত্তম জীবন বানিয়ে দিন, আপনার সাথে সাক্ষাতের দিনকে আমাদের জন্য সর্বোত্তম দিনে পরিণত করুন এবং আমাদের প্রতি আপনি সন্তুষ্ট, রাগান্বিত নন এমত অবস্থায় আমাদেরকে মৃত্যু দান করুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।